অবিলম্বে পরীক্ষার ফলাফল প্রকাশের দাবিতে শিক্ষা ভবনে এসে বিক্ষোভ প্রদর্শন করল 2022 সালের এসটিজিটি পরীক্ষার্থীরা। তাদের দাবি, অবিলম্বে পরীক্ষার ফলাফল প্রকাশ করা হোক।
রাজ্য সরকারের বিজ্ঞপ্তি মূলে 2022 সালের 11 সেপ্টেম্বর এসটিজিটি পরীক্ষা গ্রহণ করে টিআরবিটি। কিন্তু পরীক্ষা গ্রহণের পর প্রায় 4 বছর সময় অতিবাহিত হতে চললেও এখন পর্যন্ত কর্তৃপক্ষ সংশ্লিষ্ট পরীক্ষার ফলাফল প্রকাশ করেনি। অবিলম্বে পরীক্ষার ফলাফল প্রকাশের দাবিতে একাধিকবার এসটিজিটি পরীক্ষার্থীরা শিক্ষা ভবনে এসে টিআরবিটি কর্তৃপক্ষের সাথে দেখা করেন, কিন্তু এর কোনো সদুত্তর এখন পর্যন্ত পাওয়া যায়নি। সোমবার ফের পরীক্ষার্থীরা শিক্ষা ভবনে এসে দ্রুত পরীক্ষার ফলাফল প্রকাশের দাবিতে বিক্ষোভ প্রদর্শন করেন। এদিন পরীক্ষার্থীদের মধ্যে একজন জানান, প্রায় 4 বছর হতে চলল, এখন পর্যন্ত কর্তৃপক্ষ ফলাফল প্রকাশ করেনি। অবিলম্বে পরীক্ষার ফল প্রকাশ করুক কর্তৃপক্ষ। ফল প্রকাশের ভিত্তিতে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করুক রাজ্য সরকার। এই দাবিতেই তারা এদিন এখানে এসেছেন বলে জানান তিনি। এই পরীক্ষার্থী আরো জানান, 2022 সালের পরীক্ষার ফলাফল প্রকাশ না করে কর্তৃপক্ষ পুনরায় পরীক্ষা গ্রহণের বিজ্ঞাপন দিয়েছে। এতে তাদের কোনো অসুবিধা নেই, কিন্তু অবিলম্বে তাদের পরীক্ষার ফলাফল প্রকাশ করতে হবে।
2022-এর সেপ্টেম্বর মাসে পরীক্ষা দিয়েছিলাম এসটিজিটি। তো এই বাবদ অনেকবার টিআরবিটির কাছে এসেছি আমাদের রেজাল্টের জন্য, কিন্তু টিআরবিটি সেরকম রেজাল্ট আমাদেরকে দেয়নি এখন পর্যন্ত। তো এর মধ্যে আবার পুনরায় তারা নোটিফিকেশান দিয়েছে পরীক্ষার প্রসেসের জন্য। তো আমাদের মধ্যে একটা প্রশ্ন, যেহেতু আমরা 2022-এ রেজাল্টটা এখনও পাইনি, আমরা পয়সা খরচ করে পরীক্ষা দিয়েছি, এখনও আমাদেরকে রেজাল্টটা টিআরবিটি দেয়নি। তো পুনরায় যে পরীক্ষার প্রসেসটা নেওয়া হচ্ছে বেশ ভালো কথা, ত্রিপুরার জনগণ সবার, ত্রিপুরার যারা স্টুডেন্ট সবার জন্য নেওয়া হচ্ছে, সেটা আমাদের কোনো ইয়ে নেই, কোয়েরি নেই। তো এখন আমাদের মেইন দাবিটা হলো, আমরা আজকে 2022-এ পরীক্ষা দিয়ে আজকে 2026-এর জানুয়ারি মাস চলছে, তো এতদিন ধরে কিসের জন্য আমাদেরকে অপেক্ষা করিয়ে রেখেছে টিআরবিটি, আমাদেরকে কেন রেজাল্টটা দেওয়া হচ্ছে না?
উল্লেখ্য, একটি পরীক্ষার প্রক্রিয়া শেষ না করে আরেকটি পরীক্ষা গ্রহণের বিজ্ঞাপন এর আগে টিআরবিটি কর্তৃপক্ষ কোনোদিন জারি করেনি। বিষয়টি নিয়ে পরীক্ষার্থীদের মধ্যে তীব্র সংশয়ের সৃষ্টি হয়েছে। সংশ্লিষ্ট ক্ষেত্রে একটি মামলার বিষয়ে পরীক্ষার্থীদের প্রতিক্রিয়া, মামলা চলবে সুপ্রিম কোর্টে আর চাকরি দেবে সরকার, কিন্তু এতে ফল প্রকাশে টিআরবিটি কর্তৃপক্ষের বাধা কোথায়? এদিন পরীক্ষার্থীরা টিআরবিটির চেয়ারম্যানকে না পেয়ে কন্ট্রোলার অফ এক্সামিনেশন শশাঙ্ক ঘোষের সাথে দেখা করে তাদের সংশ্লিষ্ট দাবি জানান। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান।